Wi-Fi router এবং Wi-Fi রেঞ্জ এক্সটেন্ডারের সংযোগ স্থাপনের পূর্বে জানা প্রয়োজন এদের কার কী কাজ। Wi-Fi রাউটার ডিভাইসটির কাজ হচ্ছে মূলত ইন্টারনেট সংযোগ প্রদান করা এবং একটি নির্দিষ্ট এলাকা Wi-Fi নেটওয়ার্ক তৈরি করা। অন্যদিকে Wi-Fi রেঞ্জ এক্সটেন্ডার ডিভাইসটির কাজ হচ্ছে মূলত Wi-Fi রাউটারের সিগন্যালকে বাড়িয়ে দেওয়া। তার মানে এটি দুর্বল Wi-Fi বা Wi-Fi সিগন্যাল না থাকা স্থান বা এলাকাগুলোতে Wi-Fi পৌঁছাতে সাহায্য করে। অনেক সময় আমাদের বাড়ি বা বাসা কিংবা অফিসের কিছু জায়গায় Wi-Fi সিগন্যাল দুর্বল থাকে, যার ফলে ইন্টারনেট ব্যবহার করতে সমস্যা হয়। আজ আমি দেখাবো কিভাবে সহজে আপনার Wi-Fi রাউটার থেকে একটি Wi-Fi রেঞ্জ এক্সটেন্ডারের সংযোগ করে আপনার পুরো বাসা বাড়ি কিংবা অফিসের ইন্টারনেট সিগন্যাল শক্তিশালী করতে পারেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি। Wi-Fi রেঞ্জ এক্সটেন্ডার বিভিন্নভাবে সেট আপ করা যায়। নতুন Wi-Fi রেঞ্জ এক্সটেন্ডারের বক্সের ভিতরে যে কাগজ বা নির্দেশনামূলক পেপার থাকে সেটি দেখলে আপনি প্রাথমিক একটি ধারণা পাবেন যে এটি কিভাবে রাউটারের সাথে সংযোগ স্থাপন করতে হয়। প্রথম পদ্ধতি হচ্ছে অ্যাপসের মাধ্যমে। আপনার ক্রয়কৃত Wi-Fi রেঞ্জ এক্সটেন্ডারটি যে কোম্পানির তাদের নিজস্ব অ্যাপসের মাধ্যমে এটি ডাউনলোড করবেন গুগল প্লে স্টোর অথবা অ্যাপেল অ্যাপ স্টোর থেকে। এক্ষেত্রে অবশ্যই তাদের ডিভাইসের নিজস্ব অ্যাপস থাকতে হবে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে ওয়েব ব্রাউজারের মাধ্যমে। কোনো কোনো কোম্পানির নিজস্ব অ্যাপস না থাকলেও তাদের ডিভাইসের ওয়েবসাইটের মাধ্যমে আপনি এটি সংযোগ স্থাপন করতে পারবেন। তৃতীয় পদ্ধতি হচ্ছে WPS button বা সুইচের মাধ্যমে। এই তিনটি পদ্ধতির মধ্যে সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে এটি। এক্ষেত্রে অবশ্যই এই সুইচ বা বাটনটি আপনার দুইটি ডিভাইসের মধ্যে থাকতে হবে। আমার ব্যবহৃত Wi-Fi রাউটার এবং Wi-Fi রেঞ্জ এক্সটেন্ডার দুইটি ডিভাইসে এই সুইচ বা বাটনটি রয়েছে। এখন আমি WPS button বা সুইচের মাধ্যমে কিভাবে একটি Wi-Fi রাউটার এবং একটি Wi-Fi রেঞ্জ এক্সটেন্ডারের সংযোগ দিবেন সেটি দেখাবো। দেখুন, WPS সুইচের মাধ্যমে Wi-Fi রাউটার এবং এক্সটেন্ডারের সংযোগ স্থাপন করলে একটি বড় অসুবিধা দেখা যায়। সেটি হচ্ছে Wi-Fi রাউটারের যে নামটি থাকে এক্সটেন্ডারের ক্ষেত্রে একই নাম থাকে, তবে কিছু কিছু এক্সটেন্ডার সংযোগ স্থাপনের সময় নিজেরাই অটোমেটিক্যালি তাদের Wi-Fi নাম তৈরি করতে পারে। এই ক্ষেত্রে SSID বা Wi-Fi নামের শেষে _EXT বা _এক্সটেন্ডার লেখাটি থাকে। এখানে কালো যে ডিভাইসটি দেখতেছেন এটি হচ্ছে আমার Wi-Fi রাউটার। লক্ষ্য করে দেখুন, রাউটারের নিচে WPS বাটনটি রয়েছে। দেখুন, এরপর দেখুন Wi-Fi রাউটারের পাশে যে সাদা ডিভাইসটি রয়েছে সেটি হচ্ছে আমার Wi-Fi range extender.
প্রথমে আপনার ওয়াইফাই রাউটারের কাছে গিয়ে Wi-Fi রেঞ্জ এক্সটেন্ডারটিকে একটি পাওয়ার সোর্সে প্লাগ ইন করুন। এক্সটেন্ডারটি চালু হতে কিছু সময় নেবে। দেখুন, এক্সটেন্ডারের এলইডি লাইটটি গ্রিন কালার থেকে যখন রেড কালারে চলে আসবে তখনই বুঝে নেবেন যে এটি অলরেডি ইনস্টল হয়েছে। দেখুন, এটি অলরেডি রেড কালার হয়ে গেছে। এখন প্রথমে যে কাজটি করতে হবে, ওয়াইফাই রাউটারের WPS যে সুইচ বা বাটনটি রয়েছে সেটি চেপে ধরুন বা প্রেস করুন। দেখুন, রাউটারের WPS যে এলইডিটি রয়েছে সেটি অলরেডি সিগন্যাল দিচ্ছে, তার মানে এটি অন হয়েছে। এখন Wi-Fi রেঞ্জ এক্সটেন্ডারের নিচে যে WPS বা রিসেট সুইচটি রয়েছে বা বাটনটি রয়েছে সেটিতে 1 সেকেন্ড প্রেস করে ধরুন। এরপর দেখুন রেঞ্জ এক্সটেন্ডারের যে এলইডি লাইটটি রয়েছে সেটি সিগন্যাল দিচ্ছে। দেখুন, এটি অলরেডি স্থিতিশীল হয়ে গেছে। ওয়াইফাই রাউটারের WPS LED লাইটটিও স্থিতিশীল হয়ে গেছে, তার মানে দুইটি কানেক্টেড। এখন আমি এটি এখান থেকে খুলে নিয়ে গিয়ে আমার যে রুমে ওয়াইফাই সিগন্যাল দুর্বল আমি ওই রুমে গিয়ে অ্যাডজাস্ট করব। আমার এই রুমে ওয়াইফাই খুবই দুর্বল ছিল, আমি এখন Wi-Fi রেঞ্জ এক্সটেন্ডারটি ব্যবহার করে এটি পরীক্ষা করে দেখব। এখানে একটা কথা বলে রাখি, যদি আপনার রাউটারে WPS switch বা বাটনটি না থাকে তাহলে আপনি এক্সটেন্ডারটিকে ম্যানুয়ালি কনফিগার করতে পারবেন অ্যাপস অথবা ওয়েব ব্রাউজারের মাধ্যমে। এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে Wi-Fi রেঞ্জ এক্সটেন্ডারের SSID বা ওয়াইফাই নেম আপনি ইচ্ছে মতন পরিবর্তন বা কাস্টমাইজ করতে পারবেন। এই বিষয়ে ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাবেন প্লিজ। WPS সুইচের মাধ্যমে আমরা যে ওয়াইফাই রাউটার এবং Wi-Fi রেঞ্জ এক্সটেন্ডারের কানেকশন বা সংযোগ দিয়েছি তা এখন আমরা মোবাইলে চেক করে দেখব আসলে কি এটি কানেক্টেড হয়েছে কি না। এই জন্য আমি ওয়াইফাই আইকন বা সিগন্যালে গিয়ে চেক করে দেখব। দেখুন, এখানে যে ওয়াইফাইটি কানেক্টেড রয়েছে এটি হচ্ছে আমার ওয়াইফাই রাউটারের ওয়াইফাই। তাহলে আমার Wi-Fi রেঞ্জ এক্সটেন্ডারের SSID বা ওয়াইফাই নামটি কোথায়?
আমি আমার ওয়াইফাই কানেকশানটি অফ করে আবার অন করে দিচ্ছি রিফ্রেশ হওয়ার জন্য। আমার ওয়াইফাই রাউটারের নামের শেষে _EXT যে লেখাটি দেখতেছেন, এটি মূলত আমার ওয়াইফাই রেঞ্জ এক্সটেন্ডারের SSID বা ওয়াইফাই নেম। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমার ওয়াইফাই রাউটারের যে পাসওয়ার্ডটি ছিল ওয়াইফাই রেঞ্জ এক্সটেন্ডারও সেম পাসওয়ার্ডটি থাকবে। তাহলে এখানে যে সাইটটি ওয়াইফাই নাম দেখতে পাচ্ছি তাদের মধ্যে দুটি হচ্ছে ওয়াইফাই রাউটারের, বাকি দুটি হচ্ছে ওয়াইফাই রেঞ্জ এক্সটেন্ডারের। দেখুন, আমি সবগুলি চেক করে দেখতেছি কানেক্ট হচ্ছে কিনা। এ ছিল ওয়াইফাই রাউটার এবং এক্সটেন্ডারের সংযোগের সহজ উপায়। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন প্লিজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।